বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ম্যাচে ছয় উইকেট নিলেন বাঁহাতি এই পেসার। পাওয়ার প্লের শেষ ওভারে বোলিংয়ে এলেন মোস্তাফিজুর রহমান। ওভারে কোনো রান না দিয়ে পেলেন এক উইকেট। দুর্দান্ত বোলিংয়ে নিজের পরের তিন ওভারে তিনি ধরলেন আরও পাঁচ শিকার, গড়লেন রেকর্ড। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে চার ওভারে একটি মেডেন ওভার সহ মাত্র দশ রানে ছয় উইকেট নেন মোস্তাফিজ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথমবারের মতো এক ম্যাচে ছয় উইকেট পেলেন বাংলাদেশি কোনো ক্রিকেটার। দুই হাজার বারো সালে আয়ারল্যান্ডের বিপক্ষে বাঁহাতি স্পিনার ইলিয়াস সানি তেরো রানে পাঁচ উইকেট ছিল আগের সেরা বোলিং। সব মিলিয়ে এই সংস্করণে সেরা বোলিংয়ের তালিকায় মোস্তাফিজের অবস্থান সপ্তম। গত বছর চীনের বিপক্ষে আট রানে সাত উইকেট নিয়ে সবার উপরে মালয়েশিয়ার সিরাজুল ইদ্রোজ। এই সংস্করণে দ্বিতীয়বার পাঁচবার তার বেশি উইকেট ফেলেন মোস্তাফিজ। এই কীর্তি গড়া দ্বিতীয় বাংলাদেশি বোলার তিনি, প্রথমজন সাকিব আল হাসান। সব মিলিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুবার পাঁচ উইকেট নেওয়া বোলার আঠারো জন। টেক্সাসের ফেরিভিউ ক্রিকেট কমপ্লেক্স শনিবার উইকেট মেডেন দিয়ে বোলিং শুরুর পর দশম ওভারে ফের আক্রমণে আসে মোস্তাফিজ। এরপর চতুর্থ বলে দারুণ অফকাটারে নীতিশ কুমারকে ফেরান তিনি। এরপর ডেথ ওভারে ডাক পড়েন অভিজ্ঞ বাঁহাতি পেসারের। আঠারোতম ওভারে মাত্র পাঁচ রান দিয়ে দুটি উইকেট নেন তিনি। তৃতীয় বলে ভেতরে ঢোকানোর ডেলিভারিতে বোল করে দেন স্যাডলি ফনকে। এক বল কাট করতে গিয়ে বল স্টাম্প টেনে আনে ক্যারি অ্যান্ডারসনের। ইনিংসের শেষ ওভারের শুরুতে দুটি হোয়াইট দেন মোস্তাফিজ, তবে এরপর দারুণভাবে ঘুরে দাঁড়ান। চতুর্থ বলে তার অসাধারণ ইয়র্কারে বোল্ড হন জাসদীপ সিং। আর শেষ বল উড়িয়ে মারতে গিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দেন নিসার্গ প্যাটেল। মোস্তাফিজের তোপে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো চার রানের বেশি করতে পারেনি যুক্তরাষ্ট্র। হোয়াইট ওয়াশ এড়ানোর অভিযানে বাংলাদেশ ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জটা তুলনামূলক সহজই ছিল। Ayan focus T V two point zero.